হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের ঘরের মেয়ে তোমাদের কাছে হাজির। প্রায় ছ দিন যাবত আমি কোনো ভিডিওই দিতে পারিনি। আর ভিডিও কি দেবো, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আশাও করি না যে আমার চ্যানেল থেকে কিছু হবে, কিন্তু ওই যে ভালোবেসে ফেলেছি চ্যানেলটাকে, তাই জন্যই রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আর মাঝের মধ্যে আসবো তোমাদের কাছে, ভিডিও দেবো, একটু গ্যাপ গ্যাপ হয়ে যাবে। আবার কোনো সময় যদি পারি রেগুলার দেবো, কোনো মানে ইয়ে নেই আর কি, বাধ্যতামূলক নেই আর কি, দিতে হবে এরকম ব্যাপার হয়ে গেছে। আর স্মৃতি হিসাবেই থাকবে, নষ্ট করব না চ্যানেলটাকে। আর কিছু করতে পারিনি তো কি হয়েছে, তোমাদের সাথে আছি এটাই অনেক। আর অনেকেই আমাকে খুব সাহায্য করো, অনেক বন্ধুই আছো। আর অনেক বন্ধু তো ছিল, যখন ইউটিউব করি তখন তো অনেক অনেক বন্ধু ছিল, তারা এখন আর নেই, সব হারিয়ে গেছে কোথায় যেন। তারা বড় বড় স্টার হয়ে গেছে, আমি তো আর বড় স্টার হতে পারিনি, তা কিছু করতেও পারিনি। তা যাই হোক, যেটুকুনি হয়ে আছি সেটা নিয়েই থাকবো। আর যারা আমাকে এখনও সাপোর্ট করছো, ভালোবাসো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকো, আর আমি এইভাবেই তোমাদের সাথে থাকবো, কেমন? তো চলো আজকে একটা recipe শেয়ার করবো তোমাদের সঙ্গে। recipe টা হচ্ছে টিফিন, সকালের জলখাবার বলতে পারো, নাস্তা বলতে পারো, যে যেমন খুশি বলতে পারো, সবার কাছে, ছোট বড় সবার কাছে। তা ভীষণ ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। সকাল সকাল বানিয়ে ফেলেছি, সেটাই ভিডিও ফুটেজ কিছু তুলে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো আর কথা না, কেমন? তো চলো দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই, এখনকার মতন রান্নাঘরে দেখা হচ্ছে।
তো চলো আমার হেলদি ব্রেকফাস্টের কী কী দিচ্ছি সেই সব মেটেরিয়ালসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে কী কী উপকরণ আমি দিচ্ছি। তো চলো একবার দেখে নাও। আর এটা একদম পেট ভর্তি থাকবে। সকালবেলায় যদি এটা একটা ভারী টিফিন করা হয় আমাদের, তাহলে কিন্তু বেশ পেটটা ভরা থাকবে, ছোটো বড় সবারই খুব প্রিয় হবে। আর বেশ শরীরের পক্ষেও খুব উপকারী। যে কটা জিনিস দিয়েছি সব কটাই কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, খাওয়া ভীষণ ভালো। তা চলো দেখে নাও, দেখতেই পাচ্ছ, আর বিশেষ কিছু বলার কিছু নেই, সবই আমাদের পরিচিত, কিন্তু তাও আমি বলে দিচ্ছি। দেখো দুটো ডিম আমি এখানে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি দুটো পেঁয়াজ, হ্যাঁ, আর ছোট্ট ছোট্ট করে কেটেছি যাতে মুখে মিলিয়ে যায় দিলেই। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, বুঝতে পারলে, মানে হাফ ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকামকে আমি হাফ কুচিয়ে নিয়েছি, পুরোটা দিইনি। আর এটা তো বেবিকর্ন, ভীষণই ভালো খাওয়া শরীরের পক্ষে। এটা আমার সেদ্ধ করা আছে, তা জিনিসটা আমার রেডি করাই ছিল, গরম জলে দেওয়াতে এটা সেদ্ধ হয়ে গেছে, তা আমি রেডি করে রেখেছি এটা। আর এটা আছে বিনস, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এটাও দেবো। আর আছে গাজর, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো কাটতে অনেকটা সময় লেগেছে, তোমাদেরকে আর কাটাকুটি দেখাইনি, তা দেখিয়ে দিলাম। গাজর কুচি ছোটো বাটির এক বাটি, এই যে এরকম বাটির, আর দিয়েছি এটা পেঁয়াজকলি। শীতকালে তো এখন পেঁয়াজকলি প্রচুর উঠছে বাজারে, তাই জন্য আমিও ভাবলাম পেঁয়াজকলিটা অ্যাড করলে ভীষণ ভালো লাগবে খেতে, তাই জন্য এটাও দিয়ে দিয়েছি এক বাটি। হুম, বেশ ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো সুজি দিয়েছি, পুরো ভর্তি ভর্তি দিইনি, একটু কম দিয়েছি। আর দেবো,
তো দেখো একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা হবে আমার এটা পরিমাণটা, আর সবাই মিলে খাবো ফ্যামিলির, তাই জন্য একটু বড় জায়গাতেই বানাবো আর কি। দেখো সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো এই যে ময়দা, ময়দাটা দেবো পুরো এক বাটি। এটা চেলে নিলাম না, এটা টাটকাই আনা হয়েছে, বেশি দিন হয়নি, তা একদম পরিষ্কার। এই যে ময়দা আমি দিয়ে দিলাম, এটা গণেশের খুব ভালো হয়, ওই জন্য আমি এটাই ইউজ করি। আর দেবো, তাহলে পরিমাণটা পুরো কমপ্লিট হয়ে গেল। এক বাটি আটা দিলাম, পেঁয়াজ কলি, আর দিয়ে দিলাম বিনস, আর দিয়ে দিলাম হচ্ছে বেবিকর্ন, আর দিয়ে দিলাম গাজর। সব উপকরণগুলো আমি এরকমভাবে দিতে থাকবো। পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম, ও এটা ক্যাপসিকাম, সরি ভুল হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পরিমাণটা কতটা হলো, তাই জন্য একটু জায়গাটাও বড় নিয়েছি। আর সব অ্যাড করবো। আর কি কি দিচ্ছি উপকরণ সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা আদাটা একটা আমি ঘষে দেবো, নুন দেবো স্বাদ অনুযায়ী, নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিতে হবে মিষ্টি, একটু চিনির পরিমাণটা দেবো যাতে খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। ব্যাস, এই হচ্ছে উপকরণ। এই দিয়ে একটা সুন্দর সকালের brekfast বানানো হয়ে যাবে। আর খেতে তো অপূর্ব সুন্দর লাগে বন্ধুরা, কিচ্ছু বলার নেই, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো।
তো আমি স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। এরপরে একটা গ্যাটার মানে গেটারের সাহায্যে এই যে ভালো করে এগুলোকে মিক্সড করে নেব। আর একটু জল দিয়ে দেবো, আমি ঠান্ডা জলই দিচ্ছি, অল্প অল্প করে দেব যাতে বেশি না হয়ে যায়। তারপরে কিন্তু এটা আমাকে তো আমি মোটামুটি গুলে রেখেছি এটা স্পিনার দিয়েই, এবারে হাত দিয়ে মাখিয়ে নিলাম, নাহলে কি বলতো এগুলো সব ভেতরে ঢুকে যাচ্ছিল। তাই যাই হোক, এখন একটু মোটামুটি গোলা কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থাতেই দেখো আমি, দেখছো তখন একটু শক্ত হয়ে গেছিলো তো, তাই এর ভেতরে সব ঢুকে যাচ্ছিল। আমি পুরো হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, কেন সুবিধা হয়েছিল, অনেকটা সবজি আছে যেহেতু।
এরপরে আমি দেখো স্বাদ অনুযায়ী চিনি দেব। তো চিনিটা দিলে বেশ খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টিও লাগবে। তা আমি দু চামচের মতন, বড় চামচ, তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর দেবো না, খুব মিষ্টিও হবে না। আবারও ভালো করে এটা মিশ্রণটাকে আমি মাখিয়ে নেব আর কি। এরপরে কিন্তু আমি ডিমটা দেব। এরপরে আমি দেখো দুটো ডিম রেখেছিলাম, সেই দুটো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তাহলে ডিমটা দিলে খুব তুলতুলে নরম হবে, একদম মুখে মিলিয়ে যাবে। খেতে গিয়ে না মনে হবে যে কি খাচ্ছি। খেয়ে একবার বন্ধুরা দেখো, তারপরে বলো কেমন। তো ডিম দিয়ে সব উপকরণ দিয়ে ভালো করে একদম একদম ঘেটে দিচ্ছি, যাতে সবগুলো মিক্সড হয়ে যায়। আর যেহেতু সুজি দিয়ে আছে না, সুজিটা তো ফুলবে, তাই এটা আমি এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে জিনিসটা একদম ঠিকঠাক হয়ে যায়। আর এর মধ্যে দেবো আমি এখন, দাঁড়াও দেখাচ্ছি, এর মধ্যে দিলাম আমি একটু বেকিং পাউডার, অল্প করেই দিলাম, খুব বেশি না, আর একটুখানি দিয়ে দিলাম। এরপর আর কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, গোলমরিচটা ভালো করে থেতো করে এর মধ্যে দেব। দিচ্ছি কটা, তিনটে বড় কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, যেহেতু আমরা সবাই খাবো ফ্যামিলির, তাই জন্য একটু ঝাল ঝালই ভালো লাগবে। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। দশ পনেরো মিনিট পর আবারও আসছি তোমাদের কাছে।
তো আমার পনেরো মিনিট হয়ে গেছে। এরপরে দেখছি আমার ব্যাটার পুরো রেডি। তো চলো এবারে ভাজার পালা। তা দেখো কীরকম পরিমাণের হয়েছে, বেশ পাতলা পাতলাই হয়েছে। এটা পাতলা পাতলাই কিন্তু গুলতে হবে, বেশি মোটা হলে কিন্তু ভালো হবে না। আর আমি এই হাতাটা দিয়ে আমার সুবিধা হয়েছে, তোমরা কিন্তু এই চামচ বা হাতার মধ্যেই গুলবে, সুবিধা হবে। স্পিনার দিয়ে না করাটাই ভালো, বেশি পরিমাণের হয়ে গেলে।
এদিকে দেখো একটা আমি ফ্রাই প্যান মানে বসিয়ে নিয়েছি তাওয়া, আর এখানে কিছুটা অয়েল নিয়ে নিয়েছি, মানে রাইস ব্র্যান্ড অয়েল, আর একটা এই যে তোমার কি বলবো এটা ব্রাশ দিয়ে আমি এটাতে পুরোটায় তেলটা বুলিয়ে নেব। অল্প তেলের মধ্যেই কিন্তু এটা হবে। খুব এরকম হাতা করে করে আমি মানে এই চামচটা করে করে চারিদিকে ছড়িয়ে দেবো। আর এটা যদি এরকম করে নাড়িয়ে দেওয়া হয় তাহলে ছড়িয়ে যাবে, তাই এরকম পরিমাণেরই হবে আমার এটা।
এটাকে আমাকে হতে দিতে হবে, তারপরে উল্টানোর পর। তো আমার এক পিঠটা হয়ে গেছে, এরপরে আমি আস্তে করে এটাকে উল্টিয়ে দেব। আর এটা তোমরা বাটার দিয়েও ভাজতে পারো, আমি যেটা রাইস ও ব্যান্ড অয়েল দিলাম সেখানে তোমরা একটু বাটারটাকে ইয়ে করে নিতে পারো, গলিয়ে নিয়ে দিতে পারো ব্রাশে করে, যদি বাচ্চারা খেতে পছন্দ করে। তাই একটু ব্রাশ করে দিচ্ছি অয়েল আরও, মানে তেল আর একটু ব্রাশ করে দিলাম, তাহলে ওপরটাও বেশ নরম তুলতুলে হয়ে যাবে। খুব একটা বেশি দিইনি আমি, কিন্তু অল্প পরিমাণেরই দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো কতটা দিয়েছি। তাই এটা এখন আমাকে হতে দিতে হবে, যেহেতু একটু সবজিগুলো আছে একটু ভালো করে হবে। একদম গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, কমানোতেই ভালো হবে। একটু পাতলা করলে পুরো ঘুরিয়ে দিলে একদম পুরো রুটির মতন হয়ে যাবে। পুরো তাওয়াটাতেই দেখো এটা ছড়িয়ে গেল আমার। তো একটু ব্যাটারটা কিন্তু একটু পাতলা করতে হবে, একদম মোটা করলে হবে না। আর যদি দেখো যে সবজিগুলো পুরো এক জায়গায় জমে যাচ্ছে, তখন একটুখানি এই চামচে করে বা হাতা করে চারিদিকটায় ছড়িয়ে দেবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। দেখছো পুরোটা, দেখছো কতটা সুন্দর হয়েছে, পুরো রুটির মতন, একদম নরম। আমি হাত দিতে পারছি, যেহেতু হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। আর একটু আবারও তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে, কতটা তুলতুলে নরম হয়েছে। আর দেখো কিরকম দেখতে হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, পুরো গরম। এই যে একদম কিন্তু তেল ছাড়াই বলতে পারো। এই দেখো একদম তুলতুলে নরম। আর এই যে রায়তা। তো আজকের recipe টা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কিন্তু বন্ধুরা। আর অবশ্যই বাড়িতে খেয়েও দেখবে, সবার খুব পছন্দের হবে কিন্তু। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমার পাশে আছো অথচ আমার ভিডিও দেখে যাচ্ছ, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমিও যাতে এগিয়ে যেতে পারি। আর যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো tata, bye bye, good morning সবাইকে এভরিওয়ান। লাস্টে বললাম গুড মর্নিংটা, যেহেতু এটা জলখাবার সকালে brekfast, তা তাই জন্য তোমাদেরকে গুড মর্নিং বলিয়ে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.